দু বোনে মিলে আমায় রেখে চলে যাচ্ছে জানো, বাড়ি ছেড়ে। শাশুড়ি এসে একবার জিজ্ঞেস পর্যন্ত করে না যে শরীর কেমন আছে। গাছতলায় মশার কামড় খেতে খেতে একে অপরের সাথে বকবক করতে হবে।
টাটা। আচ্ছা। মাসি।
সাবধানে যাবে।
সকালবেলায় তো বাবার চা ছাড়া চলে না, তাই বাবার, আমার আর মায়ের জন্য বানাচ্ছি চা। কি ভাবছো আমি চাটাকে উতলে যেতে দেবো? না না, অন্য যে কোনো খাবার উতলে যেতে দিলেও চাটাকে উতলাতে দেওয়া যাবে না, কারণ চা অনেক প্রিয়। আজকে ব্রেকফাস্টে রুটি আর আলু ভাজা।
গাইস এখন দু বোনে মিলে আমায় রেখে চলে যাচ্ছে জানো, বাড়ি ছেড়ে।
লাঞ্চ করে ফিরবো, খেয়ে নিবি, আমাদের জন্য অপেক্ষা করবি।
একেবারে দুজন মিলে যাচ্ছে ডেটিং এ আমায় রেখে। কোথায় যাচ্ছ একটু বলে দাও সবাইকে।
একটু দরকার আছে,
এই যে কোথায় যাচ্ছ?
একটু দরকার আছে।
আর বৌমা আর মেয়ে বেরোচ্ছে।
এই যে বৌমা আর ওই যে মেয়ে, আসলে দুটোই মেয়ে হয়ে গেছে, মানে তিনটে মেয়ে।
এই দেখো।
ওরা না যাচ্ছে গাইস ওদের জামা ফিটিংস করতে, জানো তো জামাগুলো দোকানে দিয়েছিল ফিটিংস করতে, এখন মা নিয়ে যাচ্ছে ফিটিংস করাতে।
তুই কি বললি?
এটাই তো, কি বলতো ভালো করে বলা দে।
আমাদের জামা দিয়েছিলাম, ফিটিংসে প্রবলেম হয়েছে, এখন আমরা চেক করতে যাচ্ছি।
হ্যাঁ ঠিকঠাক করে মানে ফিটিংস করিয়ে নিয়ে আসবি, তাই তো? এটাই। কিচেনে আসতেই বাবা এক থোকা কলা ঝুলিয়ে রেখে দিয়েছে। মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
লাস্ট ব্লগেও মাকে এই শাড়িটা পরে দেখেছো, আর সবাই
গরমের জন্য এটা নরম তো, প্রচুর গরম, ওই জন্য এটা ভালো লাগছে।
এটা মায়ের সকালবেলার শাড়ি।
হ্যাঁ, সকালে পরতে খুব নরম লাগে, ওই জন্য।
কেমন আছো মা এখন? সবাই তোমার জন্য দোয়া করেছে, তুমি কেঁদেছো সেটার জন্য সবাই কষ্ট পেয়েছে।
আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো আছি, তবুও গলা টলা কানে ঝাঁপ ধরে আছে যেন কিছু শুনতে পাচ্ছি না, এইরকম।
একদম এবার ফিট অ্যান্ড ফাইন হয়ে যাবে।
ভালো হয়ে যাব, ডাক্তার দেখানো হলে।
মায়ের আরো ঠান্ডাটা কেন লাগে গাইস, মা গরমে রান্না করে তো, আর গিয়ে টুকটুক করে এসির মধ্যে ঢুকে পড়ে, ওই জন্য আরো গরমটা লেগে যায়। এখানে মা কি রান্না করছে দেখো, বাবার এখানে ফোড়ন দিয়েছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেজপাতা এইসব দিয়েছে।
দেখে খাও।
এখানে আলু ভাজা হচ্ছে, আর হবে আজকে মটন কষা, তাই তো মা?
হুম হুম হুম।
মটন কষা তো তোমার মেয়েরা খায় না, নিশ্চয়ই মেয়েদের জন্য আরো স্পেশাল কিছু বানিয়ে ফেলেছো। এটা তো আমার মা সবসময় নিজেদের জন্য কিছু বানানোর আগে যেটা আমরা খাই না গাইস, তার আগে আমাদের পছন্দের বানিয়ে ফেলে।
হ্যাঁ, পাটুয়া ডাঁটা হয়েছে,
এখানে কাটোয়া ডাঁটার তরকারি করেছে।
কচু দিয়ে মাছ দিয়ে ঝোল হয়েছে তোদের জন্য।
হ্যাঁ
আলু ভাজা হয়েছে, এক পিস মাছ ভাজা রেখেছি, ডাল করেছি অল্প করে।
ডাল কত পদ হয়ে গেছে গাইস, দেখছো তো? সারাদিন রান্না করতে পেলে আর কিছু চাই না। আজকে হঠাৎ মা মাটন করছো?
মানে আমার শরীরটা ভালো।
জ্বরের মুখে এটা ওটা খেতে ইচ্ছা করছে।
পরশু দিন তোর বাপিকে বললাম যে একটু আমার জন্য চিকেন কষা করো তো, নিজেই করে দিল, 4 পিস খেয়েছিলাম এমনি।
হ্যাঁ, শান্তি করে।
হ্যাঁ, আর কালকে না ভাত খেতে পারি না, মুখটা মনে হচ্ছে একদম পানসে জল মতো হয়ে আছে।
হ্যাঁ, ওই জন্য আজকে মাটন।
এখনো খাইনি মনে হয় না খেতে। সকালে ছেলেটা 2 পিস পাউরুটি বাটার দিয়ে দিল, আর এখন একটু এই মটন আনতে বললাম যে কষা করব।
হ্যাঁ হ্যাঁ, মা ওরা আসছে। হ্যাঁ একদম। আর ওরা বেরোচ্ছে।
হ্যাঁ।
টাটা, যাও। দাঁড়াও গাইস, চলো গিয়ে গ্যাস ওভেনটা একটু কমিয়ে দিতে বললো মা, কমিয়ে দিই। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি, আনন্দে আছি। সুস্থ একটু কম আছে কারণ ঠান্ডা লেগে গেছে সবারই, বুঝতেই পারছে, একটু তো সময় লাগবে ঠিক হতে। আর বিভৎস গরম, আবার এসি অন করলে ঠান্ডা গরমে এই করে শরীর খারাপ করে যাচ্ছে জানো তো। তো বোনেরা তো বেরোলো, ভাইও গেছে জিমে, মিস্টার খান চলে গেছে সকালবেলায় অফিসে, আর বাবা সাইডে, মা রান্না করছে, আর আমি তোমাদের জন্য ব্লগ এডিট করছি। এডিট করতে করতে ওরা যাচ্ছে, ভাবলাম একটু ভিডিওটা তাহলে করি। তো যাই হোক চলো এখন আমি গিয়ে ব্লগটা এডিট করি। আগের দিন তোমাদের জন্য ব্লগ দিইনি, তো তোমাদের সবারই মন খারাপ। রাত 12টা 1টাতেও তোমরা মেসেজ করো যে দিদি কেন ব্লগ দিলে না, তোমার ব্লগ না দেখলে ভালো লাগে না, ঘুম আসে না। সত্যি তোমরা যে এত ভালোবাসো আমাকে, আমার পরিবারকে, এর জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক দোয়া, অনেক ভালো থাকো, এভাবেই সাপোর্ট করতে থাকো। চলো এডিটটা করে নিই, নাহলে আবার তোমাদের থেকে আমি বকা খাবো, অভিমান দেখতে হবে, তো আমি অভিমান দেখতে চাই না। এডিট করে ব্লগ আপলোড করে কথা হচ্ছে, বাই। বাপি, ওখানকার কাজ তো মিটে গেছে গাইস। রুহিকে নামিয়ে দিয়ে বোন আর আমি এখন যাচ্ছি। ও কি একটা ওর ক্লাসের জন্য লাগবে অলিভ অয়েল, একটা মেকআপের দোকান আছে ডানকুনিতে ভালো, তো সেখানে এখন যাচ্ছি দুজনে মিলে। গাইস ফাইনালি আমরা এসে দোকানের সামনে পৌঁছেছি। মারাত্মক রোদ। অলিভ অয়েল আছে? চলো হয়ে গেছে নেওয়া। সিটটা এত গরম গাইস, পুরো পিছন পুড়ে গেল জানো, এত গরম। বোনের কড়া ওয়ার্নিং হচ্ছে ওর রান্না নিয়ে, ওর মেকআপ নিয়ে আর স্কুটি চালানো নিয়ে কিচ্ছু খুঁত বার করা যাবে না, ভুল দেখলেও বলতে পারবে না, ঠিক আছে? তাহলে ও আর চাপাবে না, রান্না করে খাওয়াবে না, আর সাজাবেও না বলে দিয়েছে, তাই তো? হ্যাঁ। শুধু বাবার মিষ্টি খিদে পায় গাইস, জানো, অন্য কিছু আর খিদে পায় না, খালি রসগোল্লা, অমৃতি, ফল এইসব খিদে পায়। গাইস রুই আমাদের ভাত দিচ্ছে।
লাঞ্চের পরে সবার জন্য এখন আমি সার্ভ করছি টক দই।
কি বিভৎস গরম গাইস, এত কেন গরম বলো তো? বৃষ্টি ফৃষ্টি হচ্ছে, তারপরও একটুও গরম কমার নামে নেই। আর লাঞ্চ করে চলে এলাম উপরে, এইবার একটুখানি ঘুমাবো। ব্লগও আপলোড হয়ে গেছে তোমাদের জন্য। সত্যি বলতে কি, একদিন না ব্লগ আপলোড করলে তোমরা কেউ কেউ এত কষ্ট পাও, এত মেসেজ করো, যেটা দেখে পরের দিন সকাল থেকে আমার মাথার মধ্যে করে যে আগে ব্লগ আপলোড করতে হবে। আগে যতদিন ভালো থাকবো, সুস্থ থাকবো, ইনশাআল্লাহ তোমাদের জন্য আমি এভাবে ব্লগ বানাতে থাকবো। আর তোমরা অনেক সময় আমাকে অনেক কিছুতে মানে মানিয়ে নাও, যেমন অনেক সময় গরমের জন্য আমি ফ্যান অফ না করেও ভিডিও করি, অনেক সময় অফ করি, আবার অনেক সময় না অফ করি না। কেন বলো তো, ভীষণ গরম লাগে সহ্যের বাইরে, আর এসিটাও চালাতে গেলে 2-3 মিনিট লাগবে, ঠান্ডা হবে, তো তার থেকে ফ্যানটা তাড়াতাড়ি করে অন করে দিই। তো তোমরা এগুলো নিয়ে আমাকে কখনো কমপ্লেন করোনি, হয়তো অনেক সময় সাউন্ডের প্রবলেম হয়, তো তারপরেও তোমরা মানিয়ে নাও, বাড়ির লোক ঠিক যেমন হয় ঠিক তোমরা সেই রকম, শুধু না মানে কথার কথা নয়, সত্যিই তাই হয়ে গেছো। আর যেহেতু হেয়ারটা ভিজে না, বারবার খালি স্কার্ফটা পরে যাচ্ছে। আর হচ্ছে কি জানো তো, আমরা খুব তাড়াতাড়ি ও বাড়ি যাবো এই উইকের এন্ডে বা নেক্সট উইকের স্টার্টিংয়েই। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে মালদায় চলে গেছি কিনা। অ্যাকচুয়ালি আমাদের বাড়িটা হচ্ছে উত্তর দিনাজপুরে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, তিনটে একেবারে মানে কি বলবো বর্ডারে মিলিয়ে আমাদের বাড়িটা হচ্ছে উত্তর দিনাজপুরে। কিন্তু মালদাটা যেহেতু মানে বলতে সুবিধা, বা আমাদের ওখান থেকে সমস্ত কিছুই কাজে মালদাতেই সবাই যাওয়া আসা করি, মানে একদম কাছেই, তো সেই জন্য মালদা বলে বলে অভ্যেস হয়ে গেছে। অ্যাকচুয়ালি ডিস্ট্রিক্ট হচ্ছে উত্তর দিনাজপুর আর এখানে হচ্ছে হাওড়া। তো যাই হোক, ও বাড়ি যাবো। আর কি বলতো, এই কিছুদিন ধরে রমজান যবে থেকে এখানে শিফট হয়ে গেছে না, ওর সাথে আমার দু একদিন ছাড়াই দেখা হয়, বা কোনো কোনো সময় তো সারা সপ্তাহ এক একবার করে দেখা হয়ে যায়। তো এই অনেকদিন পর ওকে ছেড়ে থাকতে হবে একটা সপ্তাহ, যাবো আমরা ওকে রেখে, ওর অফিস আছে যেহেতু অতদিন তো ছুটি দেবে না, তো আমাদের তো যেতেই হবে। আমগুলো সব পেকে যাচ্ছে, মা তো ছটপট করছে কখন যাবে, মানে খাক না খাক নিজের কাছে আম নিজে হাতে করে পারবে, এটা একটা আলাদা আনন্দ। তো ওই জন্য আগে আগে চলে যাবো, এক সপ্তাহ পরে ও যাবে। আর ও না বলেছিলাম ঈদের সময় আমাদের ওখানে ঈদ করবে, কিন্তু যেহেতু ওদের বাড়িতে কুরবানি হবে, মানে খাসি কুরবানি দেবে, তো সেই জন্যে ও ঈদের দিন রাতে ট্রেন ধরবে। ও যেহেতু একটা ছেলে, তো ওকেই তো সবটা করতে হবে, তো যেহেতু সবটা করবে, তারপরে ঈদের দিন রাতে ট্রেন ধরে আমার কাছে যাবে, আমাদের কাছে যাবে। আমার কাছে আমার অন্যতম প্রিয় জায়গা বলতে পারো ও বাড়ি। তো যতদিন বাঁচবো সুস্থভাবে ভালোভাবে, বছর একবার হোক, দুবার হোক, দু বছর একবার হোক, ইনশাআল্লাহ ও বাড়িতে যাওয়া আসাটা থাকবেই। এরপর বাকিটা আল্লাহর মর্জি, কিন্তু আমি কখনো আমার দিক থেকে যাওয়া আসাটা বন্ধ করবো না, কারণ ওইখানে আমার প্রচুর স্মৃতি রয়েছে, মনে যত কথা সবই বলে দিই, আর তোমরা সেগুলো শোনো, এই জন্যই আমার আরো ভালো লাগে তোমাদের সাথে কথা শেয়ার করতে। তো যাই হোক গাইজ, আবার পরে কথা হবে। হেয়ারটা ততক্ষণে শুকিয়ে যাবে, তাহলে স্কার্ফটা বারবারই পরে যাচ্ছে।
Bye bye. বোন চলে গেল ক্লাসে।
মা এখানে বানালো সন্ধেবেলা ডিম টোস্ট। স্নান টান করে তো এমনি ভালো জামা পরেই ছিলাম, টুক করে একটুখানি লিপ বাম আর একটু পাউডার লাগিয়ে নিলাম, কারণ হচ্ছে সন্ধেবেলা জানোই তো
মিস্টার খানের এই কয়েকটা দিন কাজের চাপ একটু কম আছে, যেহেতু সামনে ঈদ আসছে। আমি জানি না, অফিস শেষে একটুখানি কয়েকটা দিন চাপ কম আছে, তো এই সুযোগটা তো নষ্ট করা যাবে না। বললো যে বেরোবে নাকি? এলো হ্যাঁ চলো একটু বেরোই, সন্ধ্যের টাইমটা করে একটু বেরোতে তো ভালোই লাগে একসাথে। তো যাই হোক, টুক করে একটুখানি লিপ বাম আর পাউডার লাগিয়ে নিলাম। এবার চলো নিচে যাই, ও আসলে তারপরে বেরোবো।
আগের দিন গাইস জানো তো চিরঞ্জিত স্যার এই যে আমার উজির স্যারের মতো এই ড্রেসটা পরেছিল, ব্লু কালারের। তোমার ভালো লাগে না বাপি বলো? চিরঞ্জিত স্যারকে কতটা ভালো লাগে?
অনেকটা।
বাবা বলে আমার বন্ধু, অনেক ভালো লাগে। বাবা আমার পছন্দের একজন হিরো।
হুম,
তো তোমাকে নিয়ে গেলে ভালো লাগতো সামনে থেকে দেখতে।
খুব ভালো লাগে, কথাবার্তা খুব ভালো লাগে।
হ্যালো,
তুমি আমি ম্যাচিং ম্যাচিং।
এটা কি
আরে হয়ে গেছে,
সুন্দর লাগছে।
Thank you.
বসো,
বিষয়টা হচ্ছে রোজ রোজ এরকম সন্ধ্যের পর আমরা বেরোচ্ছি, সেই নতুন নতুন প্রেম করলে টিউশন শেষে বা কলেজ শেষে দেখা করে না, এরকম হচ্ছে না ব্যাপারটা?
একদম বসে পড়ো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি খাবো, কোথায় যাব, কিছুই প্ল্যানিং করে বেরোই না, বিশ্বাস করো। জাস্ট দুজনে বেরিয়ে পড়ি মাইন্ড ফ্রেশের জন্য, একটু নিজেদের মতো সময় কাটাবো বলে। যদি কোনো ভালো জায়গায় বা প্ল্যান করে যাওয়া হয় তাহলে তো সবাই মিলেই যাবো। কি সুন্দর দেখতে লাগছে গাইস, দেখো এই রাস্তাটা। ওহ রাস্তাটা কি ভয়ঙ্কর গাইস, দেখো একবার, উঁচু নিচু খাড়া। চলে এসেছি আমরা একটা ধাবাতে,
অনেক কষ্টে ছোটখাটো ধাবা।
ছোটখাটো একটা ধাবাতে, কিন্তু সেখানে খুব ভালো খাবার পাওয়া যায়। মিস্টার খান এখন গাড়িটা রাখছে, আর বেশ লোকজন আছে। আমি এখানে ওয়েট করছি। এটাতে বসবে?
হুম, এই এখানে বসবে পাশাপাশি না সামনাসামনি?
হ্যাঁ পাশাপাশি, পাশাপাশি বস না, পাশাপাশি। ভীষণ মশা, আর অর্ডারও করে দিয়েছি আজকে, একেবারে হালকা ফুলকা, মানে
আমার ঠান্ডা লেগে গেছে।
ঠান্ডা লেগে গেছে মায়ের থেকে, রুহির থেকে, আমার থেকে, মানে স্পেশালি আমার থেকে ছড়িয়েছে, ওদের থেকে আমার, আমার থেকে ওর।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অল্প কাজ।
সবার জন্যই এটা।
10 টাকা ক্যাশ, বাকিটা ফোনপে। যাই হোক, আমি এরম ভুলভাল বকতে থাকি না গাইস, প্রত্যেকটা রেস্টুরেন্টে বা প্রত্যেকটা দোকানের লোকজনই হেসে ফেলে। এরমই তো একটা মানুষ দরকার যে সবাইকে হাসাবে।
হ্যাঁ, শুধু বেড়াল নয়,
আর দেখছো তো গাইস, আমার হাসা দেখলেই আমার ভয়ের জিনিস চলে এসছে। বিয়ের পরে বেরোচ্ছি, মজা করছি, আর এটাও খুব খুব প্রয়োজন।
বেরোচ্ছি তো, বেরোতে হবে, প্রত্যেকে বেরোতে হবে।
বিয়ের আগে ঘোরাটা কতটা ঠিক আমি জানি না, বিয়ের পরে ঘোরাটা একদমই উচিত। আর সব সময় এটা করা উচিত। কাজের ব্যস্ততায় হয়তো মাঝে সাঝে হয়ে উঠবে না, কিন্তু কাজের থেকে একটু ফাঁকা পেলেই এরম ভাবে বেরোতে হবে। কিছু না, এরম গাছতলায় মশার কামড় খেতে খেতে একে অপরের সাথে বক বক করতে হবে। আমি আবার হাসছি। আমি কি ভুলভাল বকি? আমি কি ভুলভাল বকি?
আমি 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 যেখানে নিয়ে যেতে চাইলাম তুমি গেলে না, বলে ওখানে গেছি ওখানেই যাবো আর একবার।
হ্যাঁ এখানে এসেছিলাম। আমি কি ভুলভাল বকি?
না, একদমই না, বড্ড বেশি।
জানো গাইস কি কোনটা বড্ড বেশি জানো গাইস, আগে না আমি রমজান মানে মেনলি ব্লগিং জিনিসটা ওই আমার মাথায় ঢুকিয়েছিল, আর বলতো যে তুমি এত কথা বলতে পারো ভালো, আমার সাথে এত বকো, সবার সাথে বকো, তুমি ভালোবাসবে, তুমি ভালোবাসা পাবে।
না,
তখন আমি ভাবতে পারিনি যে তোমাদের সত্যি এত মানুষের ভালোবাসা পাবো, আর আমার মিথ্যা আশ্বাস দিচ্ছে। আর রমজান আরও একটা কথা বলেছিল যে তুমি সারাদিন পর আমি অফিস থেকে এসে দেখবো তুমি ঘর মুছছো, বাসন মাজছো, এটা আমার পছন্দ না, তুমি ক্যামেরা কিনে দেবো রাস্তায় বেরিয়ে।
দেখো মানুষের
বলছে ধীরে ধীরে মানুষ ঘরে বসে থাকলে মানে হয় না একটা একাকিত্ব গ্রাস করতে থাকে, একটা সময় পরে গিয়ে সংসার করার খিটখিটে হয়ে যায়।
খিটখিটে হয়ে যায় দিমাগ,
তো নিজের নিজস্ব কিছু একটা থাকতে হবে, সে কবিতা লেখা হোক, কোনো কিছু শখ সেলাই করা হোক, ফটো তোলা হোক, যে কোনো কিছু একটা শখ রাখতে হবে আর সেটাকে বাঁচিয়ে রাখতে হবে সুন্দরভাবে।
যে কোনো কিছু শখ একটা থাকতে হবে হবি।
তো এরকম হ্যাঁ, জবের ক্ষেত্রে আলাদা, প্রত্যেকেরই কিছু না কিছু করা উচিত।
যারা জব করে তাদের ক্ষেত্রে আলাদা। গড, হ্যাঁ,
সুন্দর রান্না, নতুন নতুন রান্নার শখ যদি থাকে সেটা নিয়ে নতুন নতুনভাবে এক্সপেরিমেন্ট করা। সবসময় বলতো যে তুমি করো, হবে, তো সত্যিই হচ্ছে। আর শুধু দেখো বলার অপেক্ষায়, বলার জন্য তো হয় না, আমার পরিবার, বাবা মা, ভাই বোন সবাই সাপোর্ট করেছে।
এসে গেছে তোমার খাবার।
স্পেশালি মা আর বোন আমার সাথে সব জায়গায় গেছে, যখন যেভাবে বলেছি, মায়ের শরীর ভালো থাক খারাপ থাক আমাকে বুঝতে দেয়নি, বোন গেছে সব সময়। আর আমার ভাই যখনই টেকনিক্যাল কোনো প্রবলেম হয়েছে ও সবসময় পাশে থেকেছে। আর বাবা, বাবা তো সবার ওপরে, বাবা ছাড়া কোনো কিছুই পসিবল না। মা চাইলেও আমাকে রাখতে পারতো না, বাবা যদি জোর করে বিয়ে দিয়ে দিত, তাই না, বাবারাই তো গাছ। তো যাই হোক, সবটা মিলিয়ে আজকের রোশনারা। চলো গাইজ, আবার পরে কথা হচ্ছে, অনেক বকে দিয়েছি, খাবার দাবার আসুক তারপর আবার কথা হবে। এসে গেছে রুটি, চিকেন কড়াই, মানে কড়াই চিকেন,
আর অ্যাকচুয়ালি কড়াইয়ের মধ্যে চিকেন আছে বলে কড়াই চিকেন বলে।
মানে ব্যাপারটা চিকেন কষা, কিন্তু কড়াই চিকেন। এখানে খেলা চালিয়ে দিয়েছে আবার মিস্টার খান। আবার এখানে স্যালাড চলে এসছে, আচার, পেঁয়াজ সব দেবেন
জি,
একদম। সাজিয়ে তুমি আগে খেয়ে দেখো তো কেমন খেতে।
মানে এটা কি আমাকে দিয়ে টেস্ট করাতে চাইছো কেন?
তুমি আগে টেস্ট করো,
ভালো, এর আগে আমি খেয়েছি।
ভালো। চলো গাইজ, আমরা খাওয়া দাওয়া করে নিই, একটু নিজেদের মতো গল্প করতে করতে, বকবক করতে করতে, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। আর ওদিকে মিস্টার খান খেলাটা চালাবে বলে চটপট করছে।
তো খেলা দেখতে দেখতে খাবে, তাই তো? ঠিক বললাম?
অনেকে বলে না সময়ের সাথে ভালোবাসা কমে, কিন্তু এই কথাটা একেবারেই ভুল। সময়ের সাথে সাথে ভালোবাসা শুধু নয়, টান অনেক বাড়ে। একে অপরকে চেনা, একে অপরের সাথে সময় কাটানো, এগুলো আরও বেশি স্পেশাল হয়ে ওঠে।
পার্সেল এসে গেছে, সাথে চাও এসে গেছে। আর এখানে মিস্টার খান বসে মনের সুখে খেলা দেখছে। খালি চাটার অভাব ছিল, এখন চাটা পাবে আর খেলাটা আনন্দ সহকারে দেখবে। খাবারটা এখানকার ভালো ছিল, হ্যাঁ, চিকেন কড়াই, কড়াই চিকেন টেস্টি ছিল, আর তার সাথে তাওয়া রুটি। এখন চাটা যেহেতু অনেকটা কোয়ান্টিটি, তাই জন্য শেয়ার করছি।
পাঞ্জাবি ধাবাতে কেন গ্লাসে চা দেয়? আমার এটা প্রশ্ন।
পাঞ্জাবি ধাবাতে কেন গ্লাসে চা দেয় গাইস, এটা রমজানের প্রশ্ন, তোমরা অ্যান্সারটা দিও। আমার মনে হয় এরা অনেকটা করে চা খায়, এজন্য গ্লাসে। আমার দিদু আবার কি করতো, আমার দিদু আমার শাশুড়ি মা ওরা না সবাই বাটিতে করে চা খায় জানো তো, ওরা ঠিক কাপে গ্লাসে সবে শান্তি পায় না, ওরা সব বাটিতে। আমার দিদুকে দেখতাম এক বাটি চা নিয়ে বসতো, আমার দাদু দিদু দুজনেই।
ওটা তো বাটিতে খাওয়ার কারণ হচ্ছে মুড়ি ভাজা, ছোলা ছোলা গুঁড়ানো, ঠিক আছে, পাউডার করে রাখে, সেগুলো ভিজিয়ে খাই বলে।
তা হ্যাঁ, মুড়ি টুড়ি ডুবিয়ে। চাটাও ভালো করেছে।
কিছুদিনের মধ্যে চলে যাবে গ্রামে মালদাতে, তো সেই জন্য আমরা একটু বেরোচ্ছি। অনেকদিন তো দেখা হবে না, চলো তাহলে বেরোই আজকেও একবার। এ রবিবারে চলে যাবে, আর 2-3 দিন বাকি। তারপরে আমি যদি যাই আবার 10 দিন পরে যাব, সেই জন্য একটু আমরা বেরোচ্ছি।
কদিন রোজ রোজ সময় কাটাচ্ছি, বেরোচ্ছি। আর এমনিতে ওর কাজের চাপটাও এই সময় আবার কম বলো, তাও যদি কাজের চাপ থাকতো তাও হ্যাঁ বেরোনো যেত না রোজ রোজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এইটা একটা, নাহলে কাজ যদি থাকতো তাহলে আমি বেরোতাম।
আর এমনিও 10 দিন মতো দেখা হবে না।
এই যে চায়ের টেস্টটা না, সিম্পল চা, মানে বাড়িতেও আমাদের আমরা এখানে চা বানাই।
হ্যাঁ ভালো করেছে চাটা। আচ্ছা তোমার মন খারাপ হবে না আমি যে থাকবো না?
হ্যাঁ, অনেক মন খারাপ হয়, বিশাল মন খারাপ, অনেক বিশাল বিশাল বিশাল।
কতটা?
ভাগ্যিস এখন ওয়ার্ল্ড কাপটা চলছে।
ও খেলা দেখে তুমি আমাকে ভুলে থাকবে, কি অবস্থা গাইস।
আমি ওইটা বলিনি, এই যে ফিরে 8টা থেকে ম্যাচ হবে, তো দেখবো অতটা, তখন একটু নিজেকে বোঝাতে পারবো আর খেলা দেখছি।
চলো এবারে ফেরা যাক, এবারে ফিরতে হবে। তবে গরমকালে সন্ধ্যের পরে এরকম ইজিলি বেরোনো যায়। শীতকাল হলে কিন্তু আবার সন্ধ্যের পরটা বেরোতে খুবই কষ্ট হবে, ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে। গার্গেল করবে, আদা চা খাবে, তারপর টানা ঘুম দেবে।
একদম।
চলো বাই। যেখানেই যাই খাই আর যাই করি, মায়ের বানানো চাটা তো খেতেই হবে। ও এসিটা একটু কর না, খুব গরম লাগছে। আমি না এত ভুলভাল এসির সুইচ প্রেস করে দিই গাইস, একেবারে কুলকুলে ঠান্ডাটা হতে ওদের হাতে ছাড়া হয় না। আমি ভুলভাল প্রেস করে রাখি, ঘর আরো গরম হয় উল্টে। আর রুহিদের ঘরে গেলে এত সুন্দর ঠান্ডা হয়ে থাকে, আর রুহি বলে আপামনি তুমি ঠিকঠাক করে প্রেস করতে পারো না, ভুলভাল খালি করে দাও এখানে বোনও তাই বলে, আমি পারি না ভুলভাল।
করে দিই। যাই হোক, মায়ের একটা চা খেলে না মনে একটা আলাদাই শান্তি আসে, চিনি ছাড়া যদিও বা হয়, বুঝতেই পারবে না যে চিনি ছাড়া, এত সুন্দর করে গাঢ় করে চাটা হয়। যদি এত চা খাওয়া ঠিক না, কিন্তু ভালো লাগে। আর জানো গাইজ, অনেকগুলো জামা কাপড় আছে ছাদে দেওয়া হয়নি, আমি না ছাদ থেকে জামা কাপড়গুলো দিয়ে এসে ব্লগটা এন্ড করবো। আমি তোমাদের সাথে নাহলে শান্তি মতো ব্লগটাও এন্ড করতে পারবো না, মাথার মধ্যে ঘুরছে। মা যদি সকালবেলা এসে দেখে না পিট্টি দেবে। ফেস ওয়াশ করে মুখটা ধুয়ে নিলাম, কারণ রাস্তায় প্রচুর ধুলো খেয়েছিলাম। তো যাই হোক, এখন বসলাম ব্লগটা এন্ড করতে। ব্ল্যাক ড্রেসটা পরে অনেক সুন্দর লাগছে, তাই না? বলো বলো বলো, বলতেই হবে। হ্যাঁ, কমেন্ট করো যে অনেক সুন্দর লাগছে, না সুন্দর না লাগলেও বলতে হবে। বলো, তোমাদের কাছে এটা আমার আবদার। বলেছো, আমি জানি তো যারা আমাকে অনেক ভালোবাসো তারা বলবে, কমেন্ট করবে, বোন আমার দিকে রাম করে দেখছে। যাই হোক, বোন কি শুধু আবদার রাখতে পারে? আমি বড় হয়ে গেছি বলে কি আমি আবদার রাখতে পারি না? তোমাদের অনেকের থেকেই তো আমি অনেক ছোট, তো আমার বড়দের কাছে, আমার ছোটদের কাছে আমার আবদার। বলো বলো, অনেক সুন্দর লাগছে না ব্ল্যাকটা পরে? যাই হোক, এই কিছুটা সময় তোমাদেরকে আমি চেষ্টা করি আমার সাথে আনন্দ দেওয়ার, এন্টারটেন করার, বা আমার লাইফটা এই কিছু মিনিটের ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি, যাতে ওইটুকু সময় তোমরা আমার সুখে সুখী হও, দুঃখে দুঃখ পাও। যারা আমাকে রিয়েল ভালোবাসো তাদের জন্য স্পেশালি বলছি। তো আশা করছি আমাদের ব্লগগুলো অনেক ভালো লাগে, এভাবেই ভালোবাসা দিতে থাকো, সাপোর্ট করতে থাকো। তবে মনটা যতদিন এগিয়ে আসছে খারাপ হয়ে যাচ্ছে, চলে যাবো, রমজানটা থাকবে তো হয় না। ও বাড়ি যাওয়ার জন্য আমি সবসময়, আমি আর মা সবচেয়ে বেশি এক্সাইটেড থাকি, এবারেও এক্সাইটেড, কিন্তু তারপরে সময়ের সাথে সাথে অনেক কিছু পরিবর্তন হয়, মানিয়ে নিতে হয়, তো ওর জন্য একটু মনটা খারাপ করছে। তো ঠিক আছে, এখনও 3-4 দিন আছে হাতে, আর ঠিকঠাক সময় আবার হয়তো মানে দেখতে দেখতে ও বাড়ি থেকে বাড়ি চলে এসে এখানে বসে আবার ব্লগ এন্ড করবো, তাই না? জল হয়ে বয়ে যাচ্ছে সময়। আর তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো বা কমেন্ট করো নিজেদের মনের কথাগুলো। আমি অনেক সময় লাভ রিয়্যাক্ট দিই বা রিপ্লাই করি, দোয়া করার কথা বলি, কিন্তু আবার অনেক সময় কমেন্টগুলো দেখি, ধরো রাস্তাঘাটে যাতায়াত করছি, হয়তো রিপ্লাই দেওয়া হয় না বা কোনো রিয়্যাক্ট করি না, কিন্তু আমি শকড হয়ে যাই তোমাদের কিছু কিছু কমেন্ট দেখে, তোমাদের লাইফের দুঃখগুলো যখন জানাও আমাকে। প্রত্যেকের জীবনই আমাদের সুখ দুঃখ নিয়ে, তো অনেকের লাইফের অনেক কথা, মানে অন্তরের অনেক কথা আমার সাথে কমেন্টের মাধ্যমে শেয়ার করো, যেটা আরও 5টা আমার ভালোবাসার লোক দেখতে পায় বা তাদেরকে আবার রিপ্লাই করে আমার হয়ে, বা তাদের মনের কথাগুলো শেয়ার করে। যেমন অনেকেই বলো শরীর খারাপ হলে শাশুড়ি এসে একবার জিজ্ঞেস পর্যন্ত করে না যে শরীর কেমন আছে। এগুলো খুব খারাপ, জানো তো, খুব বাজে কাজ করে। এটা ভাবে না যে কিছু বছর পর আর রক্তের গরম থাকবে না বা গায়ে ওই জোরটা থাকবে না, কিছু বছর পর তার সবচেয়ে বেশি কেয়ারের জন্য তোমাকেই প্রয়োজন, বৌমাকেই প্রয়োজন পড়বে। অবভিয়াসলি মেয়ে বৌমা সবাইকেই প্রয়োজন পড়বে, কিন্তু কারোর সাথে, মেয়ের সাথে না বৌমার সাথে, কারোর সাথে খারাপ ব্যবহার করা উচিত না। মেয়ের সাথে সচরাচর কেউ করে না, কিন্তু বৌমার সাথে তোমাদেরই কমেন্ট দেখছিলাম অনেকের যে খবর নেয় না। আজ থেকে কিছু বছর পর তার যখন শরীর খারাপ করবে তাকে কে দেখবে? তুমি ছাড়া তাকে জানি না কেউ দেখার আছে কি না। তোমার সাথে এটা করছে সেটা কখনোই ঠিক করছে না। তিনি শ্বশুর শাশুড়ি বা স্পেশালি শাশুড়িরা হচ্ছে গাছ, যেরকমভাবে তৈরি হবে, মানে মিষ্টি হলে মিষ্টি ফল পাবে ফিউচারে, টক হলে ফিউচারে টক ফলই পাবে। কিন্তু হ্যাঁ, এটা বোঝা উচিত যে সেই মেয়েটা এসছে ভালোবাসা পেতে আর ভালোবাসা দিতে, শুধু খাওয়া পড়ার জন্য বা স্বামীর সাথে থাকার জন্য না। ভালোবাসা আদান প্রদানটা সবচেয়ে আগে, সম্মানটা সবচেয়ে আগে। তো তার জ্বর হয়েছে, সেটা যদি তোমার মেয়ে হতো বা আপনার মেয়ে হতো তাহলে কি করে পারতেন তাকে একবার জিজ্ঞেস না করে, কেয়ার না করুন, একবার তো মুখের জিজ্ঞাসা করা উচিত যে কেমন আছো। তো সত্যি আমার খারাপ লাগে তোমাদের কথা ভেবে, তোমাদের কথা ভেবে না তাদের কথা ভেবে, এই যে তোমাদের মনেই খারাপ লাগাগুলো থাকবে, ফিউচারে হয়তো তোমরা কেয়ার করবে, দেখাশোনা করবে তাদের, কিন্তু কোথাও গিয়ে একটা দুঃখও তো থাকবে। হ্যাঁ, মানুষ তো আমরা, সব কিছু ইরেজার দিয়ে মুছে দেওয়া যায় না। তবে দেখো, নিজের নিজের কর্তব্য করতে হবে, ভালো রাখতে হবে, ভালো থাকতে হবে। কে কি বলছে কে কি করছে দেখার দরকার নেই, নিজেদের পথে নিজেদের এগোতে হবে, সৎ পথে। আর প্রতিটা মেয়েকে একটা কথা বলবো, সুযোগ থাকলে অবশ্যই নিজেদের পায়ে দাঁড়ানোর চেষ্টা করো। আর নিজের পায়ে দাঁড়ানোটা আজকের দিনে দাঁড়িয়ে খুবই ইম্পর্টেন্ট। অন্তত নিজের পছন্দগুলোকে মূল্য দিতে শেখো। আর শাশুড়িদেরকে বলবো, যারা কমেন্ট করেছে সেই সব স্পেশাল শাশুড়িদের, এরকমটা করবেন না। বৌমাকে একবার মেয়ে বলে আগলে নিন, মেয়ের মতো না, মেয়ে বলে বিশ্বাস করবেন না বা বিশ্বাস করবে না তোমরা আমার মা রুহিকে কতটা ভালোবাসে আর কীভাবে ভালোবাসে। ওর জ্বর হয়েছে, মায়েরও জ্বর হয়েছে, মা সিঁড়ি দিয়ে উঠতে পারবে না, তাও সিঁড়ি ধরে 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 এসে ও কি করছে, ও খেয়েছে কিনা, ওর কাছে ভাই আছে কিনা, আমরা আছি কিনা, মানে পাগল হয়ে যাচ্ছে মা। কারণ ও সবটা ছেড়ে আমাদের কাছে এসছে। ওর সবটা ভালো রাখার দায়িত্ব, অন্তত চেষ্টা করা আমাদের কর্তব্য, তাই না? বাকিটা ডিপেন্ড করে, মায়ের অভাব কেউ মেটাতে পারবে না, কিন্তু আমাদের দিক থেকে আমরাও তো চেষ্টা করবো ওকে ভালো রাখার। হ্যাঁ, ও শুধু খেতে পড়তে বাড়ি ঘর দেখে আসেনি, ভালো থাকতে এসেছে, ভালো রাখতে এসেছে। তো সবসময় একটু কেয়ার করবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন। আর বাকিদের জন্য বলছি, যারা আমার ভালোবাসার লোক তাদের আমি আপনি করে বলতে পারি না, আমি তোমাদেরকে বলছি, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। বলতে বলতে আমি আমার অনেক কথা বলি, মনের কথা, তোমাদের কথাগুলো শুনে আমার থেকে জানতে চাও তোমরা যে দিদি কি করব কি বলো। দেখো, আমি আমার জীবনে যতটুকু যা এক্সপিরিয়েন্স করেছি, যা বুঝি, যা দেখি, সেখান থেকেই বলছি, সবাইকে সবাই সম্মানটুকু করো, আর কিছু না হোক। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। দেখা হবে নেক্সট ব্লগে। বাবু টাটা, বাই বাই।